কৃষ্ণসায়র উৎসব দু হাজার ছাব্বিশ আমাদের শুরু হয়ে গেছে আগামী কাল থেকে। খুব সুন্দরভাবে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান হয়েছে।
হৃদয় কমল বনমাঝে মধুর
আজকে আমাদের হচ্ছে নৃত্য প্রতিযোগিতা এবং আবৃত্তি প্রতিযোগিতা। আঠাশে ডিসেম্বর হয়ে গেছে আমাদের অঙ্কন প্রতিযোগিতা।
নিভৃত বাসিনী বীণাপাণি
যে সকল শিল্পীরা অঙ্কন প্রতিযোগিতায় নাম দিয়েছিলেন তাদের প্রত্যেকটি শিল্প আমরা যত্নে রেখে দিয়েছি আমাদের আর্ট গ্যালারিতে।
অমৃত রূপে মতি বাণী, নিভৃত বাসিনী বীণাপাণি
আপনারা আসবেন। এটা ছোট ছোট বাচ্চাদের উৎসাহ প্রদানের জন্যই ভাবা হয়েছে আমাদের কমিটির পক্ষ থেকে, যাতে ওরা আরো উৎসাহিত হয় ভবিষ্যতের জন্য।
অমৃত রূপে মতি বাণী, কিরণ কিরণ ছবি খানি পরাণের কোথাও সে বিলাস, হৃদয় কমল বনমাঝে মধুর।
এবং যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছেন আমাদের বিচারকের দ্বারা, তারা আমাদের শেষের দিন মানে বারো তারিখ তারা পুরস্কৃত হবে। আজকে আমাদের কৃষ্ণসায়র উৎসবের সকালবেলা থেকে শুরু হয়েছে, একাধারে চলছে আবৃত্তি এবং একাধারে চলছে নৃত্য প্রতিযোগিতা। নৃত্য প্রতিযোগিতার মধ্যে আমাদের বিশেষ কিছু ভাগ করা হয়েছে। এক থেকে দশ বছর পর্যন্ত বাচ্চাদের জন্য আছে যে কোনো একটি সৃজনশীল নৃত্য। যারা গ্রুপ বি তে আছে মানে দশের প্লাস থেকে ষোলো বছর পর্যন্ত আমাদের আছে রবীন্দ্র নৃত্য, এবং ষোলো বছরের ওপরে সর্বসাধারণের জন্য হচ্ছে সেমি ক্লাসিক্যাল বা ক্লাসিক্যাল।
মুচুরিত পদে দিবানিশি নিত মুখরিত দিশি দিশি মানস মধুপ পদতল মুরছি পড়িছে পরিমল, এসো দেবী এসো আলোকে, একবার তোরে হেরি চোখে, এসো দেবী এসো আলোকে, একবার তোরে হেরি চোখে, গোপন থেকো না থেকো না থেকো না
আমাদের আবৃত্তিতেও তেমনি ভাগ আছে। গ্রুপ এ তে আছে ছুটি রবীন্দ্রনাথ ঠাকুরের, গ্রুপ বি তে আছে গোপচুরি সুকুমার রায়, এবং গ্রুপ সি তে আছে সাধারণ মেয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের। আমাদের বিচারক দ্বারাই সিদ্ধান্ত চূড়ান্ত মানা হয়েছে। সকল অভিভাবকদেরও আমরা আহ সমানভাবে পাশে পেয়েছি এবং প্রত্যেক শিল্পীরা নিজেদের এসে নিজেদের উপস্থাপনা রাখছে। তার সাথে আমাদের বহু শিল্পীরা আছে, লোকাল শিল্পীরা, যারা আমরা মঞ্চে আমাদের তাদের নৃত্য, আবৃত্তি এবং যন্ত্রসঙ্গীত এবং নানানবিধ অনুষ্ঠান এখানে উপস্থাপনা করবে। আপনারা দেখুন, আপনাদের খুব খুব ভালো লাগবে।
কতগুলো মোটামুটি রয়েছে?
গোপন,
আমাদের আজকে হয়েছে সাড়ে তিনশোর ওপর আবৃত্তি এবং নৃত্য মিলিয়ে, এবং তার সাথে হচ্ছে যে এখন প্রতিযোগিতা চলছে, আমাদের দুপুর বেলা অবধি প্রতিযোগিতা হবে এবং সন্ধ্যাকালীন যে সাংস্কৃতিক অনুষ্ঠান আপনাদের জন্য তৈরি করা হয়েছে সেটাও আপনারা দেখতে পাবেন।
থেকো না মনলোকে ছায়াময় মায়াময় সাজে, হৃদয় কমল বনমাঝে মধুর
পুরস্কার কবে দেওয়া হবে, কিভাবে দেওয়া হবে?
মধুর ধ্বনি বাজে, হৃদয় কমল বনমাঝে মধুর।
আমাদের পুরস্কার প্রথম, দ্বিতীয়, তৃতীয়, যেটা বিচারকের দ্বারা আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে, তাদের যেটা আমরা যেটা নামটা বেরোবে সেই নামটা আপনারা পেজে পেয়ে যাবেন, কৃষ্ণসায়র উৎসব দু হাজার ছাব্বিশের পেজে। এবং এই পুরস্কারটা দেওয়া হবে বারোই জানুয়ারি, মানে আমাদের উৎসব যতদিন না শেষ হবে তেসরা জানুয়ারি থেকে বারোই জানুয়ারি অবধি, ওই বারোই জানুয়ারি আমাদের পুরস্কৃত করা হবে মূল মঞ্চে।
কেমন সাড়া পেয়েছেন মানুষের?
অবশ্যই আমরা প্রতি বছরই কৃষ্ণসায়র উৎসবের একটা আলাদা আমেজ থাকে, এত সুন্দর পরিবেশ এবং সকল মানুষদেরকেই আমরা ভীষণভাবে পাশে পাই আন্তরিকতার সাথে। অনেক মানুষেরা একসাথে মিলিতভাবে কাজকর্ম করছেন। আমরা মাননীয় শ্যামাপ্রসাদ ব্যানার্জির মানে আহ্বায়ক আমাদের এই উৎসবের, ওনার তত্ত্বাবধানে আমরা প্রত্যেকে মিলিতভাবে এই উৎসবটাকে সাফল্যমণ্ডিত করে তুলছি।
আপনার নাম পরিচয়?
নমস্কার, আমি সাংস্কৃতিক শাখার joint convener Shubhra Bhattacharya।
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ seven three one nine five two five one one zero.
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে শোপিস কিংবা অ্যাক্সেসরিজ চান, মনের মতন করে ঘর সাজানোর মতোই সুন্দরভাবে গাড়ি সাজাতে চান, তাহলে অবশ্যই চলে আসুন কার ডেকার শপে। Lighting, steering cover, seat cover, গাড়ির ফ্লোর ম্যাট, কার ফ্রেশনার থেকে শুরু করে মিউজিক সিস্টেম, গাড়ির sticker, bumper guard, lamination, car air perfume, আরও কত না কিছু রয়েছে প্রযুক্তিগত অ্যাক্সেসরিজ এই শপে। সমস্ত জিনিসের উপর রয়েছে দশ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত ছাড়। কেনাকাটার সঙ্গে গাড়ি সাজানো সম্পূর্ণ ফ্রি। ঠিকানা ঘোড়দৌড়চটি, ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ number six two zero double four eight one six nine one.